এই পর্যায়ে কোরআন ও হাদিস থেকে আলোচনা নিয়ে আসবেন Mariful Islam হাবিবপুর, Mariful Islam হাবিবপুর। তাকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য অনুরোধ সমন্বয় বিনয় জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলেই আকাশ বাতাসকে মুখরিত করে অলসতাগুলোকে দূর করে দিয়ে প্রাণ উজাড় করে দুরূদ ইব্রাহিম পড়ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
চড়াইভিটা রহমানিয়া হাফেজিয়া এতিমখানা মাদ্রাসার উদ্যোগে আজকে দ্বিতীয় বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল। আমার সামনে যে ভাইগুলো বসা আছে, আমি আপনাদের সকলকে প্রশ্ন করছি, আওয়াজ করে আপনারা সকলে উত্তর দেন। সকল প্রশংসার মালিককে? আওয়াজ করে বলতে হবে, সমস্ত প্রশংসার মালিককে? আল্লাহ। তিনি সমস্ত ক্ষমতার উৎস, ঠিক কিনা? এজন্য আমরা সেই মহান রব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে ভালো আছেন তো? সুস্থ আছেন তো সবাই? আমরা এই জান্নাতের মাঠে পৃথিবীর জমিনে যেভাবে একত্রিত হতে পেরেছি, কোরআন থেকে, হাদিস থেকে, ইসলামের ইতিহাস থেকে কথা শুনতে পারছি, আমরা যেন মৃত্যুর পর কিয়ামতের কঠিন মুসিবতের বিচারের পরে আল্লাহ রাসূলের সাথে জান্নাতে এভাবে একত্রিত হতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও। রহমানিয়া হাফেজিয়া মাদ্রাসা, আল্লাহর নামে নাম। তো এখানে এসে আমি যখন দেখলাম মাদ্রাসার নাম রহমানিয়া, তখন আমি মনে মনে ঠিক করলাম, আমি এই আল্লাহর নামে যেহেতু মাদ্রাসার নাম, এই কোরআনেও রহমান নামের একটা সূরা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এজন্য আমি আপনাদের সম্মুখীনে সূরাতু আর রহমানের প্রথম চারটি আয়াত তেলাওয়াত করেছি। সবাই বলেন তো সূরাটার নাম কি? আজকের এই মাদ্রাসার যে উদ্যোগে মাহফিলে, মাদ্রাসাটার নাম কি? রহমানিয়া হাফেজিয়া এতিমখানা। এই রহমান নামে কোরআনেও একটা সূরা আছে না নাই? আল্লাহ নিজের নামে একটা সূরা নাজিল করলেন। আসুন আমরা সংক্ষিপ্ত আকারে এই সূরাটার শানে নজুল জেনে নিই। বিশ্বনবী যখন নবুয়ত প্রাপ্ত হলেন, কাফেরগুলোকে, বেঈমানগুলোকে, বিধর্মীগুলোকে বিশ্বনবী কালেমার দাওয়াত দিতে লাগলেন। বিশ্বনবী সকলকে ইসলামের কথা বলতে শুরু করলো, আখেরাতের কথা বলতে শুরু করলেন, জান্নাত জাহান্নামের কথা বলতে শুরু করলেন। আল্লাহ নামের সাথে ইহুদি বেঈমানগুলো, বিধর্মীগুলো সবাই পরিচিত ছিল। সাইয়েদনা আদম থেকে, এই আওয়াজ হবে না এখানে, চুপ থাকতে হবে। সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আম্মাজান হাওয়া আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত যে ব্যক্তিটি জন্মগ্রহণ করবে, যে শিশুটি, যে ব্যক্তিটি ইন্তেকাল করবে, আল্লাহর যে নাম আল্লাহ, এটা সবাই জানে, ঠিক কিনা? এই আল্লাহ নামের সাথে সকলেই পরিচিত। সাইয়েদনা আদম জানে আল্লাহর একটা নাম আছে, সবচেয়ে প্রসিদ্ধতম নাম হচ্ছে আল্লাহ। সাইয়েদনা ঈসাও জানে, মুসাও জানে। বিশ্বনবীর জামানায় সব বিধর্মীগুলো আল্লাহকে আল্লাহ বলে চিনত, কিন্তু তাদের যে মূর্তিগুলো ছিল, তারা যাদেরকে প্রভু মানত, তাদের অনেকগুলো নাম ছিল, একটা নামই ক্ষান্ত ছিল না তাদের জন্য। যে মূর্তির পূজা তারা করতো, সেই মূর্তির অনেকগুলো নাম ছিল, নাউজুবিল্লাহ পড়েন। তো বিশ্বনবী বলতেন যে আল্লাহর পথে আসো, আমি আল্লাহর নবী, আল্লাহ জান্নাত বানিয়েছে, জাহান্নাম বানিয়েছে। তো বিশ্বনবী দাওয়াতের কাজ শুরু করে বললেন যে তোমরা আল্লাহর পথে আসো। এই আল্লাহর নামে ওরা অতটা গুরুত্ব দিতে চাইলো না, নাউজুবিল্লাহ পড়েন। বিশ্বনবী বলতে বলতে একদিন বললেন, রহমানের ডাকে তোমরা সাড়া দাও।
আল্লাহকে রব বলে মেনে নাও বলতে বলতে বিশ্বনবী একদিন বললেন, রহমানকে তোমাদের রব বলে মেনে নাও। এবার বেঈমানেরা, কাফেরেরা, নালায়েকেরা বলতে লাগলো, ওমা রহমান, ওমা রহমান, এই রহমানটা আবার কে? ও মোহাম্মদ, এতদিন আল্লাহর কথা বলেছ, আল্লাহরে তো আমরা চিনি, আল্লাহ একজন আছে যিনি আমাদের রব, যিনি আমাদের প্রভু, যিনি আমাদের মালিক, কিন্তু রহমানের কথা বলছো, এই রহমানটা আবার কে? ওমা রহমান, রহমান কে? তখন আল্লাহর পরিচয় দিতে গিয়ে সূরাটাকে নাজিল করলো কে? সবাই বলেন কে? রাব্বুল আলামিন তখন বিশ্বনবীকে বললেন, নবী গো, আপনার উম্মতগুলো রহমানকে চেনে না, তারা আল্লাহকে চেনে, তাহলে রহমানের পরিচয়টা আমি আল্লাহ দিয়ে দিচ্ছি, পড়েন। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বললেন, আমি মানুষকে সৃষ্টি করেছি, মানুষকে বানিয়েছে একজন, তিনি কে? আল্লাহ বললেন, আর রহমান, রহমানকে জানো নাকি? দয়াময় আল্লাহকে, রবকে জানো নাকি? আল্লামাল কোরআন, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন, আমাদেরকে কোরআন শিখিয়েছে একজন, তিনি কে? সবাই বলেন তিনি কে? আপনারা যদি সাইডে বসে থাকেন আমাকে মাথা বাঁকা করে কথা বলতে হবে, এই জন্য সামনে আসলে একটু ভালো হয়। আপনাদের মনোযোগটাও আমার দিকে পড়বে, আমার মনোযোগও আপনাদের দিকে যাবে। আপনারা একটু সামনে আসেন কষ্ট করে। এজন্য রব্বুল আলামিন বললেন, আর রহমান, শোনো শোনো, রহমানকে এতদিন পড়েছ রহমানকে, এখন আমি আল্লাহ তোমাদেরকে আমার পরিচয় দিচ্ছি, আল্লামাল কোরআন, রহমান তিনি কোরআন শিক্ষা দিয়েছেন যিনি। সুবহানাল্লাহ পড়েন। আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছে একজন, তিনি কে? কিন্তু আমরা অনেকে কোরআন পড়তেই জানি না, ঠিক না বা ঠিক? এই কোরআনটা মুমিনের জন্য ফরজ। কোরআন শিক্ষা করা ফরজ করেছে কে? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। ও উম্মতেরা শোনো শোনো, রব্বুল আলামিনের যে কিতাব তোমরা দেখতে পাও, এই কিতাবটা শিক্ষা করা তোমাদের উপরে ফরজ করেছে একজন। চিৎকার করে বলেন তিনি কে? এজন্য কোরআন শিখার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? কোরআন শিখবো, কোরআন শিখাবো, কোরআনের কথা মানবো, কোরআনের পক্ষে আন্দোলন করবো, রাজি আছেন তো? আল্লাহ তুমি তৌফিক দাও। এই কোরআনটা কিয়ামতের ময়দানে কাউকে জান্নাতে নিবে, আবার কাউকে জাহান্নামে নিবে। যারা কোরআনের পক্ষে ছিল তাদেরকে কোরআন জান্নাতে নেবে, ঠিক না বা ঠিক? যারা কোরআনের আন্দোলন করে নাই, যারা কোরআনের কথা মানে নাই, যারা তাফসির মাহফিলে বাধা দিয়েছে, তাফসিরুল কোরআনে বাধা দিয়েছে, তাদেরকে এই কোরআন জাহান্নামে পাঠিয়ে দিবে, ঠিক কিনা? এই জন্য কোরআন মানতে রাজি আছেন তো? আল্লাহ তুমি তৌফিক দাও। এজন্য রব্বুল আলামিন বলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রহমান এমন একজন রব যিনি তোমাদেরকে কোরআন শিখিয়েছেন। খলাকাল ইনসান, যিনি মানুষকে বানিয়েছেন। মানুষকে বানিয়েছেন একজন, আওয়াজ করে বলেন তিনি কে? আমাদেরকে কি আল্লাহ অনর্থক বানিয়েছে? কথা বলেন, অযথা অকারণে আমাদেরকে বানিয়েছে নাকি একটা কারণ আছে? কারণ আছে না নাই? আমরা বললাম আল্লাহ বুঝলাম রহমান আমাদেরকে বানিয়েছে, কিন্তু কেন বানালো? আল্লাহ নিজে প্রশ্ন করলেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও আমার গোলামেরা, তোমরা কি ভেবেছ আমি আল্লাহ কি তোমাদেরকে অনর্থক বানিয়েছি নাকি? আমাদেরকে কি অনর্থক বানানি হয়েছে নাকি? কথা বলেন, অযথা অকারণে আমাদেরকে বানাই নাই। আমরা বললাম আল্লাহ তুমি বললে আমাদেরকে বানিয়েছো, কেন বানিয়েছো? আল্লাহ এবার উত্তর দিয়ে বললেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষকে অকারণে অযথায় অনর্থক বানাইনি। মানুষকে বানানোর মূল কারণ হচ্ছে আমি আল্লাহর দাসত্ব করা, আমি আল্লাহর ইবাদত করা, আমি আল্লাহর গোলামি করা। এজন্য আমাদের কাজ আমরা একজনের গোলামি করব। আওয়াজ করে বলতে হবে তিনি কে? আল্লাহর গোলামি করতে রাজি আছেন তো? এজন্য আল্লাহ বললেন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমি মানুষদেরকে সৃষ্টি করেছি। ধরেন আপনার বয়স 50, তো আজ থেকে 51 বছর পূর্বে আপনার কোনো অস্তিত্ব ছিল? কথা বলেন, ছিল? ছিল। একটা ছোট্ট রক্তের একটা ফুটা থেকে আমাদেরকে বানালো কে? বাবার বীর্য যখন আমার মায়ের গর্ভে চলে গেল, কিভাবে আল্লাহ আপনাকে বানিয়েছেন? একটু নলেজ আপনি যদি এটাতে খাটান অবাক হয়ে যাবেন। আল্লাহ মায়ের গর্ভে থুলো, মায়ের গর্ভে মুখটা আল্লাহ নাপাক করে নাই, কারণ এই মুখ দিয়ে আমরা জিকির করবো একজনের, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহর জিকির করতে রাজি আছেন তো? আল্লাহ বললেন এই মুখ আমি নাপাক করলাম না, তোমার মায়ের নারীর সাথে তোমার নারীর একটা কানেক্ট করে দিলাম, এই কানেকশনের মাধ্যমে তোমার খাবার দাবারের ব্যবস্থা আমি আল্লাহ জুগিয়ে দেব। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আল্লাহ বললেন আমি আল্লাহ মানুষকে বানিয়েছি, কেন বানিয়েছি? আমার ইবাদতের জন্য বানিয়েছি, ঠিক কিনা? ও মানুষেরা, তোমরা কি মনে করেছ তোমাদের কোনো অস্তিত্ব ছিল না? আল্লাহ বললেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ বললেন, গোলামেরা কিভাবে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো? আবার সূরাতুর রহমান প্রায় 31 জায়গায় আল্লাহ বললেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা? আমরা ডানে তাকালে কার নিয়ামত দেখতে পাই? কথা বলেন কার? বাঁয়ে যখন তাকাই তখন আল্লাহর নিয়ামত আছে না নাই? উঁচুতে যখন তাকায় এই নীল আসমান খুঁটিবিহীন দাঁড় করিয়ে রাখলেন কে? এজন্য উপরে তাকালেও আল্লাহর নিয়ামত, ঠিক না ব্যাঠিক? আবার যখন নিচে তাকায় এই জমিনটাকে সমানভাবে আমাদের জন্য বিছিয়ে দিয়েছে একজন, চিৎকার করে বলেন তিনি কে? এবার বাঙালি যদি বলে, হুজুর ডানে তাকালাম আল্লাহর নিয়ামত, বাঁয়ে তাকালাম আল্লাহর নিয়ামত, সামনে পিছনে উপরে নিচে আল্লাহর নিয়ামত, আমি চোখ বন্ধ করলাম তাহলে তো নিয়ামত নাই। অনেক মানুষের ভিতরে প্যাঁচ আছে না? আপনি একটা বুঝাবেন, প্যাঁচ ঢুকে অন্য একটা প্রশ্ন করবে, আছে না নাই? এরা কপাল পোড়া, এদের সাথে তর্কে জড়াবেন না। আল্লাহ তুমি সহি সমঝ দান করো। তো চোখ বন্ধ করলে আমরা কি দেখি? আলো দেখি নাকি আধার দেখি? অন্ধকার দেখি। অন্ধকারটাও কার নিয়ামত? সবাই বলেন কার? কার? এজন্য আল্লাহর নিয়ামতের প্রশংসা আদায় করতে হবে, ঠিক কিনা? প্রশংসা আদায় করলে লাভ কার? সবাই বলেন কার? যারা প্রশংসা আদায় করে তাদের নিয়ামতগুলো বাড়িয়ে দেয় কে? দ্বিগুণ করে দিবে আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। এজন্য প্রতিটা প্রশংসার নিয়ামত শুকর আদায় করার দরকার আছে না নাই? প্রতিটা নিয়ামতের প্রশংসা আমরা আদায় করব, ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন, গোলামেরা সামনে তাকাও, পেছনে তাকাও, ডানে তাকাও, বাঁয়ে তাকাও, যেখানেই তুমি তাকাও না কেন, চোখ বন্ধ করলেও আধার, এই অন্ধকারটা একজনের নিয়ামত, তিনি কে? বছরে সারা বছর 12 মাসই যদি আপনি সূর্যের আলোর নিচে থাকেন বাঁচবেন? কথা বলেন। এই রাতটা বিশ্রাম নেওয়ার জন্য আমাদেরকে নিয়ামত হিসেবে দান করলো কে? এজন্য রাতের দরকারও আছে না নাই? এজন্য আল্লাহ বললেন, গোলামেরা কোন নিয়ামতকে অস্বীকার করবা? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ একবার দুইবার নয়, সূরাতু আর রহমানে প্রায় 30 বারেরও বেশি এই প্রশ্নটা আমাদের দিকে ছুড়ে দিয়েছেন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, কোন নিয়ামতকে অস্বীকার করবা? ডানে বাঁয়ে সামনে পেছনে একজনের নিয়ামত, তিনি কে? এজন্য শুকর আদায় করতে হবে, ঠিক কিনা? যারা নিয়ামতের শুকর আদায় করে তারা কখনো অন্যায় আর অপরাধে নিজেদেরকে জড়াতে পারে না। এই শুকর হচ্ছে দুই প্রকার। সবাই বলেন কয় প্রকার? দুই একজনকে প্রশ্ন করি নাই, সবাইকে বলতে হবে কয় প্রকার। বিশ্বনবী বললেন, উম্মতেরা তোমরা রব্বুল আলামিনের যে নিয়ামতগুলো আহার করো, তোমরা যে নিয়ামত প্রাপ্ত হয়েছ এই নিয়ামতের শুকর আদায় করবা। এই শুকর হচ্ছে দুই প্রকার। সবাই বলেন কয় প্রকার? এক নাম্বার হচ্ছে শুকরুল লিসানিয়ুন, দ্বিতীয় নাম্বার হচ্ছে শুকরুন ফি'লিয়ুন। একটা হচ্ছে জবানের শুকর। মুসলিম ঘরে আল্লাহ জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছে জন্য আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? কোরআন দিয়েছে জন্য লাকাল হামদ বিল কোরআন, ইসলাম দিয়েছে লাকাল হামদ বিল ইসলাম।
মুমিন হিসেবে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছে, এজন্য লাকাল হামদ বিল ঈমান, লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, ঠিক কিনা? এটা হচ্ছে শুকর, মুখের শুকর। জবান দ্বারা আপনি সাউন্ড বাহির করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ সমস্ত প্রশংসা তোমার, তুমি আমার রব, তুমি আমার সব, তুমি রহমান, তুমি রহিম, আল্লাহ সব প্রশংসা তোমার, ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার হচ্ছে শুকরুন ফি'লিয়ুন, শুধু মুখ দ্বারা শুকর আদায় করলে হবে না, শরীর দ্বারাও শুকর আদায় করার দরকার আছে না নাই? আপনার কাজে কর্মে আল্লাহর শুকর আদায় করতে হবে। শুকরিয়া আদায় করলে যে আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দেয়, এই শুকরিয়াটা দুই প্রকার। শুধু নিয়ামত পেয়ে আল্লাহর কাছে বললেন আল্লাহ শুকর, তোমাকে ধন্যবাদ, তোমার কাছে শুকর, আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বলে শুকর আদায় করা হবে না, বরং নামাজ পড়ার দরকার আছে না নাই? শুকর যেমন জবান দ্বারা করব, তেমন সারা শরীরেরও শুকর আছে না নাই? রমাদান আল মুবারকে রোজা পালন করার দরকার আছে না নাই? সৎ পথের আদেশ করার দরকার আছে না নাই? এজন্য মনে রাখতে হবে শুকরিয়া কয় প্রকার, প্রশংসা কয় প্রকার? একটা হচ্ছে জবানের প্রশংসা, আর একটা হচ্ছে কৃতকর্মের প্রশংসা, ঠিক কিনা? আপনি মুখ দ্বারা আল্লাহর কাছে শুকর আদায় করলেন লাকাল হামদ বিল ঈমান, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিল কোরআন। আল্লাহ কোরআন পেয়ে খুশি, কিন্তু আপনি কোরআনের উপর আমল করলেন না, তাহলে আপনার নিয়ামতগুলো ছিনিয়ে নিবে একজন, তিনি কে? আপনি শুকর আদায় করলেন আল্লাহ লাকাল হামদ বিল ঈমান, রব্বুল আলামিন তোমার উপর ঈমান এনে আমরা খুশি, কিন্তু ঈমান আনার পরে আপনি আমল করলেন না, নিয়ামতগুলো ছিনিয়ে নেবে কে? আপনি আল্লাহর কাছে শুকর আদায় করলেন লাকাল হামদ বিল ইসলাম, ও আল্লাহ ইসলাম পেয়ে আমরা খুশি, কিন্তু ইসলামে যে কাজগুলো করতে বলে, ইসলাম যে কাজগুলোকে সমর্থন করে সেই কাজগুলো আপনি করেন না, আযাব দিবে একজন, তিনি কে? এজন্য এই দুই প্রকার শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? সম্মানিত উপস্থিতি, তাহলে রহমান সূরা থেকে আমাদের শিক্ষা হচ্ছে রহমান কে? সবাই বলেন কে? দয়াময় রহমান শিখালেন আল কোরআন, বানালেন ইনসান, শিখালেন বায়ান। দয়াময় রহমান শিখালেন বায়ান, বানালেন ইনসান, শিখালেন কোরআন, ঠিক কিনা? কোরআনটাকে নাজিল করেছে কে? বিশ্বনবীর উপরে এই কোরআনকে নাজিল করা হয়েছে, ঠিক না বা ঠিক? এই কোরআনকে হেফাজত করবে একজন, চিৎকার করে বলেন তিনি কে? অনেক নমরুদের উত্তরসূরি, ফেরাউনের উত্তরসূরি, আবু জাহাল, উতবা সাহেবাদের উত্তরসূরিরা চেষ্টা করেছিল পৃথিবীর জমিন থেকে কোরআনকে সরিয়ে দিতে, পেরেছে? একটা নোক্তারও পরিবর্তন করার চেষ্টা হাজারবার করেছে, কিন্তু পেরেছে নাকি? কথা বলেন, একটা নোক্তা, একটা জের জবর পেশ, একটা হরকত পরিবর্তন করতে পেরেছে?
পারবে না। কারণ আল্লাহ বললেন, নবী গো, আমি এই কোরআন আপনার উপরে নাজিল করেছি, নাজিল করে আমি আল্লাহ ক্ষান্ত হই নাই। নবী, এই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, কোরআনটাকে হেফাজত করব আমি আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই জিকিরকে নাজিল করলাম আমি আল্লাহ, এই কোরআনকে, এই কিতাবকে নাজিল করেছি আমি আল্লাহ, হেফাজত করবে কে? আরো জোরে বলেন কে? এজন্য কেউ যদি কোরআনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, নবীকে নিয়ে কটূক্তি করে, তাহলে আমাদের অন্তরে ইমানের আগুন জ্বালানোর দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কোরআনের বিরুদ্ধে গেলে গায়ে আগুন জ্বলে? কথা বলেন, অন্তরে আগুন লাগে? লাগে? যাদের ইমান নাই তাদের অন্তরে আগুন লাগবে না, ঠিক না বা ঠিক? কিন্তু যাদের ইমান আছে, কোরআনের বিরুদ্ধে গেলে তাদের অন্তরে আগুন লেগে যায়। যেমন কোরআনের বিরোধিতা, ইসলামের বিরোধিতা, আল্লাহর বিরোধিতা করেছিল তসলিমা নাসরিন, মনে আছে তো? তসলিমা নাসরিন এখন কোথায়? নিজের জন্মস্থান ত্যাগ করে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? এজন্য আমরা কোরআনের বিরোধিতা করব না, ঠিক না বা ঠিক? যারা কোরআনের বিরুদ্ধে চলেছে, যারা কোরআনকে কিতাব বলে মানে নাই, কোরআনের কথার উপর আমল করে নাই, তাদেরকে কিয়ামতের ময়দানে কোরআন জাহান্নামে নেবে। নাউজুবিল্লাহ পড়েন। আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম। নবী বললেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল কোরআন হুজ্জাতুন লাক, কারো পক্ষে সাক্ষী দেবে এই কোরআন। এই কোরআনকে কিয়ামতের ময়দানে জীবিত বানিয়ে দেবে কে? আরো জোরে বলেন কে? আল কোরআন হুজ্জাতুন লাক আও আলাইক, এই কোরআন কিয়ামতের কঠিন মুসিবতের দিনে কারো পক্ষে সাক্ষী দেবে, আবার এই কোরআন কারো বিপক্ষে সাক্ষী দেবে। আমরা আমাদের পক্ষে সাক্ষী চাই তো, তাহলে কোরআনের মাহফিল করার দরকার আছে না নাই? শুধু মাহফিল করব নাকি কোরআনের চরিত্রবান হব? এজন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করা হলো, আয়েশা রে, আল্লাহ যে নবীকে সার্টিফিকেট দিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আয়েশা গো, নবীর চরিত্র নাকি খুলুকে আজিম। খুলুকে আজিমটা কেমন? নবীর চরিত্র হচ্ছে উসওয়াতুন হাসানাহ, উত্তম চরিত্রের অধিকারী হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা আমাদেরকে জানিয়ে দাও খুলুকে আজিম, উত্তম চরিত্রটা কেমন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ও নবীর সাহাবীরা ভালো করে শুনে রেখো, কানা খুলুকুহু আল কোরআন, বিশ্ব নবীর চরিত্র কোরআনের চরিত্র। সুবহানাল্লাহ পড়েন। তার মানে কোরআনের যেটা চরিত্র, সেই চরিত্রই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনের চরিত্র, আমরা চরিত্রবান হব, ঠিক না ঠিক? তাহলে আল্লাহ তাআলা বিশ্বনবী যখন বেঈমানগুলোকে দাওয়াত দিতে গেল, বিশ্বনবী যখন বলল যে আল্লাহর উপর ঈমান আনো, এরপর বলতে বলতে নবী বললেন যে রহমানের উপর ঈমান আনো, রহমানকে রব বলে মেনে নাও, আখেরাত মেনে নাও। বেঈমানগুলো যখন বলল রহমানকে, তখন এই সূরাটাকে নাজিল করলো কে?